কেরালার চাঙ্গানুরের বাসিন্দা বৌসার কুরানাভার 5 বছর আমেরিকায় কাজ করে প্রচুর সম্পদ জমিয়েছিলেন। তার এক ছেলে ও এক মেয়ে থাকলেও তার সবচেয়ে বড় চিন্তা ছিল ছেলে বিনু নিয়ে। বিনুর ভবিষ্যৎ নিয়ে বৌসার এবং তার স্ত্রী গভীরভাবে চিন্তিত ছিলেন, কারণ সে মানসিকভাবে দুর্বল ছিল। তাকে যা বলা হতো সে শুধু তাই করত, নিজের থেকে কখনো কোনো কাজ করত না। তার বাবা মা বিশ্বাস করতেন যে বিনু যদি বিয়ে করে এবং সন্তানের বাবা হয়, তাহলে হয়তো তার জীবনে কিছুটা স্থিতিশীলতা আসবে। তারা ভেবেছিলেন যে তার জন্য একটি গরিব পরিবারের মেয়ে খোঁজাই ভালো হবে, কারণ তারা মনে করতেন যে খুব কম মহিলাই তার মতো একজনকে বিয়ে করতে রাজি হবে। এই খোঁজাখুঁজির সময় শারণ নামের একটি তরুণ শিক্ষিত মহিলা বিনুকে বিয়ে করতে রাজি হয়, যে তার ডিগ্রি সম্পূর্ণ করেছিল। তার বাবা মাও মনে করেছিলেন যে এত ধনী পরিবারে বিয়ে হলে শারণের জীবন নিরাপদ এবং আরামদায়ক হবে। 2001 সালে শারণ এবং বিনুর বিয়ে হয় এবং বিয়ের পরপরই শারণকেও আমেরিকায় নিয়ে যাওয়া হয়। সময় এগিয়ে চলল আর তাদের জীবনেও সুখ নেমে এলো। শারণ এবং বিনুর ঘর আলো করে একটি কন্যা সন্তান জন্ম নিল, যার নাম রাখা হলো ঐশ্বরিয়া। যুক্তরাষ্ট্রে বহু বছর কাটানোর পর এবং স্ত্রীর মৃত্যুর পর বৌসার ভারতে ফিরে আসার সিদ্ধান্ত নেন। তিনি তার অবসরের দিনগুলো নিজের শহরে শান্তিতে কাটাতে চেয়েছিলেন। চাঙ্গানুরে তার একটি বড় ভিলা ছিল, যেখানে তিনি তার ছেলে বিনু, পুত্রবধূ শারণ এবং তাদের ছোট্ট মেয়ে ঐশ্বরিয়াকে নিয়ে থাকতে শুরু করেন। বাড়ির কাজে সাহায্য করার জন্য একজন কাজের মেয়ে এবং একজন ড্রাইভারও সেই ভিলায় থাকত। বাইরে থেকে দেখলে তাদেরকে একটি সুখী পরিবারই বলে মনে হতো। বাড়িটি জীবন চাঞ্চল্যে ভরপুর ছিল এবং প্রতিবেশীরা কেবল আনন্দই দেখতে পেত। বৌসারের সবচেয়ে বড় সুখ ছিল তার নাতনি ঐশ্বরিয়া। 65 বছর বয়সে তার সাথে খেলতে খেলতে তিনি আবার তরুণ হয়ে যেতেন, যেন তিনি নিজের শৈশবে ফিরে গেছেন। তারিখটা ছিল 8ই নভেম্বর 2009। অবসরে থাকা সত্ত্বেও 65 বছর বয়সী বৌসার কুরানাভার তার অভ্যাসের দাস ছিলেন। খুব সকালে ঘুম থেকে উঠে বাড়ির ছোটখাটো কাজ করতেন। কিন্তু সেদিন সকাল গড়িয়ে গেলেও বৌসার তার ঘর থেকে বের হননি। চিন্তিত হয়ে তার পুত্রবধূ শারণ তাকে দেখতে গেল। ঘরের কাছাকাছি যেতেই সে দেখল মেঝেতে কিছু একটা ছড়ানো রয়েছে। জিনিসটা কি তা ভাবতে ভাবতে সে ভিতরে পা রাখল। ভিতরের দৃশ্য দেখে সে প্রচণ্ড ধাক্কা খেল। বৌসার তার বিছানায় প্রাণহীনভাবে পড়েছিলেন। কিন্তু এইটুকুই সব ছিল না, চারিদিকে মরিচের গুঁড়ো ছড়ানো ছিল। শুধু মেঝেতেই নয়, বৌসারের শরীরের ওপরেও ছিটিয়ে দেওয়া হয়েছিল। শারণ দ্রুত লক্ষ্য করল যে ঘর থেকে অনেক দামি জিনিসও গায়েব। এই লক্ষণগুলো দেখে সে বুঝতে পারল যে তার শ্বশুর স্বাভাবিকভাবে মারা যাননি, তাকে খুন করা হয়েছিল। আতঙ্কিত হয়ে সে দৌড়ে বাইরে গিয়ে সাহায্যের জন্য প্রতিবেশীদের ডাকতে লাগল। শীঘ্রই পুলিশকে খবর দেওয়া হলো। তাহলে সেই রাতে বসারের সাথে আসলে কি ঘটেছিল, আর কেনই বা কেউ তাকে হত্যা করতে চাইবে? তিনি তো সবেমাত্র আমেরিকা থেকে বহু বছর পর ভারতে ফিরে এসেছিলেন।
এটি এমন একটি গল্প যা শুরু হয়েছিল আমেরিকায়, কিন্তু যার মর্মান্তিক পরিণতি ঘটেছিল ভারতে। এটি বৌসার কুরানাভারের একটি বিকৃত এবং মর্মান্তিক কাহিনী। আমরা এগোনোর আগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোথা থেকে শুনছেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রথমে তারা নিশ্চিত হন যে বৌসারের ছেলে বিনু মানসিক প্রতিবন্ধী ছিল। প্রথম পদক্ষেপ ছিল ঘটনার দিন বাড়ির ভিতরে কারা ছিল তা খুঁজে বের করা। বাড়িতে উপস্থিত ছিল বৌসারের পুত্রবধূ সারণ, কাজের লোক ও ড্রাইভার। পুলিশ তিনজনের সাথেই কথা বলে আর সকালের ঘটনার একটি সময় রেখা তৈরি হতে শুরু করে। 2009 সালের 8ই নভেম্বর সকালে কাজের লোকটি ঘুম থেকে উঠে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করে। বাড়ির সামনের ও পেছনের দুটো দরজাই খোলা ছিল। যদিও সারণ প্রথমে দাবি করেছিল যে তারা হয়তো দরজা বন্ধ করতে ভুলে গেছিল, তদন্তে জানা যায় যে আগের রাতে দরজাগুলো আসলেই বন্ধ করা হয়েছিল। এর মানে হলো যে হত্যাকারীরা জোর করে ঢোকার কোনো চিহ্ন ছাড়াই দরজা দিয়ে প্রবেশ করেছিল। যদি তারা মজবুত তালা না ভেঙে ভিতরে ঢুকে থাকে, তাহলে এটি ভিতরের কারোর সাহায্যের দিকে ইঙ্গিত করে। পুলিশ সন্দেহ করতে শুরু করে যে বাড়ির কেউ নিশ্চয়ই তাদের ভিতরে ঢুকতে দিয়েছে। তৃতীয় কারণটি ছিল বৌসারের ঘরের বাইরে ছড়ানো মরিচের গুঁড়ো। এই অদ্ভুত সূত্রটি বাড়ির বাসিন্দাদের প্রতি পুলিশের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। ফরেন্সিক যখন মরিচের গুঁড়ো পরীক্ষা করে, তারা আবিষ্কার করে যে এটি বৌসারের নিজের রান্নাঘর থেকে আনা হয়েছে। একজন অপরিচিত ব্যক্তি বাড়িতে ঢুকে রান্নাঘরে মরিচের গুঁড়ো খুঁজে বের করে, তারপর সেটি ভিকটিমের ঘরের বাইরে ছিটিয়ে দেবে, এই ধারণাটি অত্যন্ত অবিশ্বাস্য মনে হচ্ছিল। এটি পুলিশের বিশ্বাসকে আরও দৃঢ় করে যে হত্যাকারী ভিতরেরই কেউ, হয় কাজের লোক নয়তো সারণ। তারা এখন প্রায় নিশ্চিত ছিল যে বাড়িতে বসবাসকারী অন্তত একজন এই খুনের সাথে জড়িত। কিন্তু বিশ্বাসই যথেষ্ট নয়। আদালতে মামলা প্রমাণ করার জন্য পুলিশের শক্ত প্রমাণের প্রয়োজন ছিল। তাই তারা প্রথম থেকে এই মামলার সাথে জড়িত প্রত্যেককে আবারও সতর্কতার সাথে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। অবশেষে তাদের সন্দেহ গিয়ে পড়ে এক অপ্রত্যাশিত ব্যক্তির ওপর। সে কাজের লোক বা ড্রাইভার ছিল না, হত্যাকারী ছিল বৌসারের পুত্রবধূ সারণ। পুলিশ যত গভীরে তদন্ত করে, জিজ্ঞাসাবাদে একটি সাধারণ বিষয়ে উঠে আসে: বৌসার এবং সারণের মধ্যে নিয়মিত ঝগড়া ও বিবাদ। এই মামলাটি বোঝার জন্য আমাদের কয়েক বছর পিছনে ফিরে যেতে হবে। বিয়ের পর আমেরিকায় গিয়ে সারণ তার শাশুড়ি আনামাকে বাড়ির কাজে সাহায্য করত। পরে তার মেয়ের জন্ম হয়। সময়ের সাথে সাথে সারণ আমেরিকার নতুন জীবনে ভালোভাবে মানিয়ে নেয়। সে ইংরেজি শেখে, কম্পিউটারের দক্ষতা অর্জন করে এবং পরিচিতদের মাধ্যমে একটি কেরানির চাকরি জোগাড় করে।
এই সময় থেকেই শারনের জীবন বদলাতে শুরু করে। সে বাড়ির বাইরে বন্ধু বানায়, তার নতুন পাওয়া স্বাধীনতা উপভোগ করতে থাকে এবং স্বামী মানসিকভাবে প্রতিবন্ধী হওয়ায় সে গোপন সম্পর্কে জড়িয়ে পড়ে। তার আচরণ বেপরোয়া হয়ে ওঠে। তার পোশাক আশাক থেকে শুরু করে মদ্যপান পর্যন্ত সে সব ইচ্ছেকেই প্রশ্রয় দিতে থাকে। যখন তার শ্বশুর তাকে তার কার্যকলাপ সম্পর্কে সতর্ক করেন, তখন সে মোটেও ভয় পায়নি। উল্টে সে তাকে খোলাখুলি হুমকি দিয়ে বলে যে, যদি তুমি চাও আমি তোমার ছেলের সাথে থাকি, তাহলে আমাকে টাকা দিতে হবে, নইলে আমি থাকব না। সম্পত্তি আমার স্বামীর নামে লিখে দাও। এর ফলে বৌসার এবং তার পুত্রবধূর মধ্যে প্রতিদিন ঝগড়া শুরু হয়। কিছুদিন পর শারন তার শাশুড়ি ক্রেডিট কার্ড চুরি করে প্রচুর টাকা খরচ করে। এক মাস পর যখন বিল আসে, তখন তাকে জিজ্ঞাসা করলে শারন রুক্ষভাবে সবকিছু অস্বীকার করে। তখন তার শাশুড়ি একটি থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তের সময় প্রমাণিত হয় যে শারনই এই ফাজুলাতি করেছে। যদিও পরিবার মামলাটি তুলে নিতে চেয়েছিল, পুলিশ তা অস্বীকার করে জানায় যে আর্থিক ফাজুলাতি উপেক্ষা করা যায় না এবং শারনকে শাস্তি পেতেই হবে। ফলস্বরূপ তাকে এক মাস জেলে কাটতে হয়। এই ঘটনার পর বওসার এবং শারনের সম্পর্ক পুরোপুরি ভেঙে যায়। বিনু অবশ্যই হস্তক্ষেপ করার মতো অবস্থায় ছিল না। এরই মধ্যে তার মা আনামা মারা যান। তার মৃত্যুর পর শারন এমনকি তার চাকরিও ছেড়ে দেয়, যা পরিবারে আগের থেকেও বেশি উত্তেজনা সৃষ্টি করে। তখন বৌসার শারনকে একটি প্রস্তাব দিয়ে বলেন যে, যদি তুমি আমার ছেলে এবং নাতনির ভালো করে যত্ন করো, তাহলে আমি আমার সমস্ত সম্পত্তি তোমার নামে করে দেব, কিন্তু তোমাকে তোমার চাল চলন বদলাতে হবে। শারন তাতে রাজি হয়েছে বলে মনে হয়, কিন্তু বৌসার চিন্তিত ছিলেন যে আমেরিকায় তার পুত্রবধূর সম্পর্কগুলো সবকিছু নষ্ট করে দিতে পারে। তাই সে নিজের শহর চাঙ্গানুরে 1 একর জমির ওপর একটি বড় ভিলা তৈরি করেন। তিনি তার মেয়েকে এবং তার পরিবারকে আমেরিকা থেকে ফিরিয়ে এনে কাছাকাছি থাকার ব্যবস্থা করেন। তার মেয়ে এবং তার স্বামী অল্প দূরেই থাকতেন এবং বৌসার ভেবেছিলেন যে তিনি যদি আরও 15 বছরও বাঁচেন, তার নাতনির যত্ন নেওয়ার জন্য কেউ থাকবে। তার ছেলের ভবিষ্যতের জন্য বৌসার 14 লাখ টাকার একটি ফিক্সড ডিপোজিটও করেন।
ভিলা ছাড়াও তিনি কোটি কোটি টাকা মূল্যের ফ্ল্যাট তার ছেলের নামে রেজিস্ট্রি করেন। বোসার তার নিজ শহরে ফিরে আসার পর ভেবেছিলেন যে তার অবসর জীবন অবশেষে শান্তিতে কাটবে। আমেরিকা ছাড়ার আগে তিনি এমনকি একটা উইলও লিখেছিলেন, যেখানে তিনি তার সমস্ত সম্পত্তি এবং টাকা তার পুত্রবধূ শ্যারেনকে দিয়ে গিয়েছিলেন। কিন্তু কিছুদিন পর তার কার্যকলাপের কারণে বাড়িটি আবারও বিবাদে ভরে ওঠে। বোসার যখনই তার নতুন রিয়েল এস্টেটের কাজে বাইরে যেতেন, তিনি একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করতেন। অচেনা লোকেরা, যাদের তিনি আগে কখনো দেখেননি, তার বড় ভিলায় আসা যাওয়া করত। এটি তাকে অস্থির করে তোলে। প্রথমে বোসার ভেবেছিলেন হয়তো এটা তার মনের ভুল, কিন্তু তার সন্দেহ দিন দিন বাড়তে থাকে।
অবশেষে নিশ্চিত হওয়ার জন্যে তিনি এক বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে গোপনে নজরদারির ব্যবস্থা করেন। তিনি যা ভয় পাচ্ছিলেন তা ধীরে ধীরে সত্যি বলে প্রমাণিত হচ্ছিল। এই সময় বোসারের সাথে বাসিত আলী নামে এক ব্যক্তির পরিচয় হয়। তাদের সম্পর্ক ব্যবসায়িক আলোচনার মাধ্যমে শুরু হয় এবং শীঘ্রই বাসিত আলী বোসারের বাড়িতে ঘন ঘন আসতে শুরু করে। কিন্তু ব্যবসার পরিবর্তে ভিলার ভেতরে অন্য এক ভয়ঙ্কর গল্প তৈরি হচ্ছিল। শ্যারন এবং বাসিত আলীর মধ্যে একটি গোপন সম্পর্ক শুরু হয়। প্রথমে এটা লুকিয়ে রাখলেও সময়ের সাথে সাথে তাদের সাহস বাড়তে থাকে। বাসিত খোলাখুলিভাবে বাড়িতে আসতে শুরু করে এবং কোনো পরোয়া না করেই শ্যারনের সাথে সময় কাটাত। এটি পরিবারে একটা ঝড় নিয়ে আসে। ছোটখাটো ঝগড়া এবং কঠোর তর্কাতর্কি দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। বোসার তার চারপাশে চাপ বাড়তে অনুভব করতে পারছিলেন এবং একটা ভারী চিন্তা তার মনকে অস্থির করে তুলতে শুরু করে। তিনি ভয় পেতে শুরু করেন যে তার নিজের জীবন বিপদে রয়েছে। তবুও বোসার দ্রুত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেন। তিনি বেশ কিছুদিন ধরেই জানতেন যে শ্যারন বিশ্বস্ত নয়, কিন্তু তার নির্ভয় কথা এবং খোলামেলা আচরণ এখন তাকে প্রতিদিন চিন্তিত করে তুলছিল। তার ভয় এতটাই বেড়ে যায় যে তিনি একটা বিশাল সিদ্ধান্ত নেন। বোসার তার আগে লেখা সমস্ত উইল বাতিল করে দেন। তিনি আর চান না যে শ্যারনের তার সম্পত্তির ওপর কোনো নিয়ন্ত্রণ থাকুক। শুধু তাই নয়, তিনি ব্যাংকে গিয়ে প্রতিটি ডিপোজিট এবং নমিনেশন থেকে তার নাম সরিয়ে দেন। এটা করে তিনি শ্যারেনকে তার সম্পত্তি থেকে পুরোপুরি বিচ্ছিন্ন করে দেন, তার জন্য কিছুই রাখেননি। এতে শ্যারন ক্ষিপ্ত হয়ে ওঠে। তার একমাত্র লক্ষ্য এখন বোসারকে পথ থেকে সরানো। সে বিশ্বাস করত যে যদি বোসার চলে যায়, তাহলে সে বাড়িটি পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে। তার প্রেমিক বাসিত আলীর সাথে মিলে সে তার নিজের শ্বশুরকে খুন করার পরিকল্পনা শুরু করে। পরিকল্পনাটি বাস্তবায়ন করতে বাসিত তার দুই বন্ধু নিদেন এবং শানু রশিদকে সাহায্যের জন্য ডাকে। তারা চারজন মিলে পরিকল্পনা করতে থাকে যে কিভাবে তারা বোচারকে হত্যা করবে। 7ই নভেম্বরের রাতে সারেন দুটো পোমেরেনিয়ান কুকুরকে ঘুমের ওষুধ মেশানো খাবার দেয়। কয়েক মিনিটের মধ্যেই দুটো কুকুরই অজ্ঞান হয়ে পড়ে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়ার পর সারেন দরজা খুলে দেয়, যাতে বাসিদ এবং তার দুই বন্ধু ভেতরে ঢুকতে পারে। শীঘ্রই তিনজন লোক তাকে হত্যা করার উদ্দেশ্যে বোসারের ঘরে যায়। তারা প্রথমে ক্লোরোফর্মে ভেজানো একটি কাপড় তার মুখে ও নাকে চেপে ধরে শ্বাসরোধ করার চেষ্টা করেন, কিন্তু বোসার জেগে ওঠেন, তাদের দেখে চমকে যান এবং পালাতে চেষ্টা করেন। সাথে সাথেই বাসিতের এক বন্ধু বোসারের মুখে বালিশ চেপে ধরে তার শ্বাস বন্ধ করে দেয় আর অন্যজন তাকে চেপে ধরে রাখে। তারপর একটি তোয়ালে ব্যবহার করে বাসিত বোসারের গলা শক্ত করে পেঁচিয়ে ধরতে শুরু করে। বোসার শ্বাস নিতে পারছিলেন না এবং শীঘ্রই তিনি মারা যান।
তাকে হত্যা করার পর তারা নিজেদের অপরাধ ঢাকতে একটা ডাকাতির নাটক সাজায় এবং ঘর থেকে দামি জিনিসপত্র চুরি করে। কিন্তু তারা চিন্তিত ছিল যে স্নিফার ডগ তাদের খুঁজে ফেলতে পারে। তাই তারা সারানকে রান্নাঘর থেকে মরিচের গুঁড়ো আনতে বলে। পালানোর আগে তারা সারা ঘর এবং বোসারের শরীরের ওপর তা ছড়িয়ে দেয়। সবকিছুই সাবধানে পরিকল্পিত করা হয়েছিল। শ্যারন যে টাকা জন্য খুন করেছিল, তার বয়স ছিল মাত্র 27 বছর। শ্যারনের স্বীকারোক্তি এবং ফোন রেকর্ডের ভিত্তিতে বোসারের খুনের মাত্র 4 দিন পর প্রথম গ্রেফতার করা হয়। পরে 13ই ডিসেম্বর তার তিনজন সহযোগীকেই ধরা হয়। বোসারের প্রতিবেশী, যিনি ঘটনার রাতে লোকদের বাড়ির বাইরে দেখেছিলেন, পরে পুলিশকে তিনজন অপরাধীকেই শনাক্ত করতে সাহায্য করেন। 90 দিনের মধ্যেই পুলিশ আদালতে চার্জশিট দাখিল করে। 2010 সালের জুনে বিচার শুরু হয়। মাত্র দেড় মাসের মধ্যে আদালত সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে তার রায় ঘোষণা করে। প্রথম আসামি সারেনকে দ্বিগুণ যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এবং বাকিরা যাবজ্জীবন কারাদণ্ড পায়। জেলের ভিতর সারান একজন ঝগড়ুটে মহিলা হিসেবে পরিচিত ছিল, যে নিরন্তর তর্ক করত এবং সমস্যা তৈরি করত। সাধারণত এই ধরনের অপরাধে অভিযুক্ত ব্যক্তি খুব কমই জামিন পায়, কিন্তু আশ্চর্যজনকভাবে বছরের পর বছর শ্যারান মোট 444 দিনের জন্য জামিনে মুক্তি পেতে সক্ষম হয়। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে এই গল্প সম্পর্কে আপনার মতামত জানান। পরবর্তী গল্পটি শোনার জন্য বাম দিকের বক্সে ক্লিক করুন। দেখার জন্য ধন্যবাদ।